নাম পদবি ভুলের কারণে যদি আপনাকে হিয়ারিংয়ে ডাকে তাহলে আর ভয়ের কোনো কারণ নেই। হ্যাঁ বন্ধুরা, শুধুমাত্র যদি আপনারা এই একটি ডকুমেন্টস দেখান তাহলেই কিন্তু হিয়ারিংয়ে ফাইনাল লিস্টে আপনার নাম উঠে যাবে, কোনো রকম কিন্তু সমস্যায় আপনাদের পড়তে হবে না। এই মুহূর্তে কমিশনের তরফ থেকে এই নিয়ে কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে, কেননা এখনও পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গে প্রায় কোটির কাছাকাছি ধরে রাখুন ভোটার রয়েছে যাদের হিয়ারিংয়ের ডাকা কিন্তু বাকি রয়েছে। আস্তে আস্তে প্রত্যেকের বাড়িতেই হিয়ারিংয়ের নোটিশ পৌঁছে যাচ্ছে এবং সময় দেওয়া হচ্ছে, তারিখ দেওয়া হচ্ছে, সেই সময় সেই তারিখে কিন্তু আপনাদেরকে উপস্থিত হতে হবে উপযুক্ত ডকুমেন্টস নিয়ে। তবে আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব, যদি আপনাদের নাম বা পদবি ভুলের কারণে বা ধরুন কোনো রকম কিছু আপনি বাবার নাম দিয়ে ফর্ম ফিল আপ করেছেন বা মার নাম দিয়ে, আপনি যার নাম দিয়েই ফর্ম ফিল আপ করে থাকুন, তার যদি নামের বানান বা ভুলের কারণে, পদবীর বানান ভুলের কারণে যদি আপনাকে হিয়ারিংয়ে ডাকে, সেক্ষেত্রে আপনাদের কোনো রকম চিন্তার কারণ নেই। একটি ডকুমেন্টস যদি আপনারা দেখান তাহলেই কিন্তু আপনার হিয়ারিংটা হয়ে যাবে, কোনো রকম অসুবিধা হবে না। তো কোন ডকুমেন্টসের কথা বলা হয়েছে এই মুহূর্তের আপডেটে আপনাদেরকে জানাবো। তো অতি অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, আপনাদেরকে একটি বিষয় আগে জানিয়ে দিই, তারপর আমরা সেই ডকুমেন্টস নিয়ে আলোচনা করব। দেখুন, আমাদের পশ্চিমবঙ্গে যে এই এসআইআর এর হিয়ারিং প্রক্রিয়া চলছে, এটা কিন্তু সুষ্ঠু এবং স্বাভাবিকভাবেই হিয়ারিং প্রক্রিয়া হওয়ার কথা ছিল, কিন্তু নির্বাচন কমিশনারের তরফ থেকে যে কঠিন কঠিন পদক্ষেপ নেওয়া হচ্ছে, কখনো বলা হচ্ছে যে জমির দলিল চলবে না, কখনো মাধ্যমিকের অ্যাডমিট কার্ড চলবে না, কখনো বলা হচ্ছে ডোমিসিয়াল সার্টিফিকেট চলবে না। এক্ষেত্রে কিন্তু আপনার এবং আমার মতনই সাধারণ যারা রয়েছে, সাধারণ মধ্যবিত্ত লোক রয়েছে, তারাই কিন্তু একটা বড়সড় সমস্যায় পড়ছে। এমনটা তো হওয়ার কথা ছিল না। এসআর এর হিয়ারিংটা এমন হওয়ার কথা ছিল যে উপযুক্ত বৈধ নথিপত্র দিয়ে আপনাদের কিন্তু হিয়ারিংয়ে উপস্থিত হতে হবে, তাহলেই আপনার ভেরিফিকেশনটা হয়ে যাবে। এখন যে একের পর এক সমস্যা হচ্ছে, এর জেরে কিন্তু বৈধ নাগরিকরাও কিন্তু বাদ পড়ে যাচ্ছে। দেখুন, আপনারা হয়তো শুনে থাকবেন যে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় ঘটনাগুলো ঘটছে, যারা অনেক দিন ধরে দীর্ঘ ধরুন সত্তর আশি বছর ধরে এই পশ্চিমবঙ্গে বসবাস করছে তারা তো বৈধ নাগরিক, বা অনেক পঞ্চাশ ষাট বছর ধরে বসবাস করছে তারাও বৈধ নাগরিক, এবং তাদের কিন্তু হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। ধরুন তাদের ক্ষেত্রে আগে কি হয়েছিল, আগে যখন voter card তৈরি করা হচ্ছিল তখন কি করা হচ্ছিল, আপনাদের একটি স্কুলে ডেকে নেওয়া হচ্ছিল, সেখানে গিয়ে আপনার ছোটো মোটো একটি হিয়ারিং হচ্ছিল। অনেকেই নিজের নাম, আসল নামটা না বলে ডাক নাম দিয়ে voter card বানিয়েছে। অনেকে আবার কি করেছে, নিজের নামটা বলেছে, তখন তো একটা নাম, নামের যেগুলো ছিল সেগুলো একটু বড় টাইপের নাম ছিল, সেক্ষেত্রে নামের স্পেলিং মিস্টেক ছিল। তো সেই ধরনের সমস্যাগুলো এখন কিন্তু নির্বাচন কমিশনারের তরফ থেকে ধরা হচ্ছে। তখন আপনারা নির্বাচন কমিশনের যেই আধিকারিকরা voter card তৈরি করে দিয়েছিল তখন তারাই কিন্তু নামের বানান মিস্টেক করেছিল, ভুল করেছিল এবং পরবর্তীতে আপনারা সেই নামের বানানটি সঠিক করার পর এবার আপনাকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। দেখুন, নির্বাচন কমিশনারেরই কিন্তু এটা ভুল। নির্বাচন কমিশনের যে আধিকারিকরা রয়েছে যারা আপনার ভোটার কার্ডটি বানিয়েছে তারাই তো নামের স্পেলিং ভুল করেছে এবং সেক্ষেত্রে কিন্তু সেই ভুলের খেসারত কিন্তু আপনাদের এখন দিতে হচ্ছে হিয়ারিংয়ে গিয়ে। এখন কিন্তু আপনাদের একটা বড়সড় চিন্তায় পড়তে হচ্ছে। অনেকেই কি করছে এই হিয়ারিং শুনে যে আমাকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে, এবার হয়তো আমি যদি হিয়ারিংয়ে যাই আমার যদি ডকুমেন্টস ভেরিফিকেশন না হয় তাহলে তো আমার voter card হবে না, হয়তো আমাকে বাংলাদেশে পাঠিয়ে দেবে। এই চিন্তায় অনেকেই কিন্তু স্ট্রোক হয়ে যাচ্ছে, অনেকেই বিভিন্ন ধরনের শরীর খারাপ হচ্ছে, আতঙ্ক সৃষ্টি হচ্ছে অনেকের। অনেক ক্ষেত্রে তো আমরা দেখতেই পারছি, এটা শুধুমাত্র যে আমি দেখছি এটা নয়, হয়তো আপনারাও এই ঘটনার সাক্ষী থেকে থাকবেন যে বিভিন্ন জায়গায় এই চিত্র তো উঠে উঠছে, তাই না? তো এক্ষেত্রে অবশ্যই নির্বাচন কমিশনকে কিন্তু একটা বড়সড় পদক্ষেপ কিন্তু নিতেই হবে এই ধরনের সমস্যাগুলো সমাধান করার। হ্যাঁ বন্ধুরা, কেননা আমিও যেটা ভাবছি হয়তো আপনারাও সেটাই ভাবছেন যে এই হিয়ারিং পর্বটাকে আরও যদি সহজ সরল করা হয়, আরও যদি অর্থাৎ যারা যারা প্রকৃত ভোটার তাদের তো ডকুমেন্টস হয়তো তেরোটির মধ্যে নাও থাকতে পারে একটি ডকুমেন্টস, সেক্ষেত্রে তারা কি করবে? তো অবশ্যই তাদের ক্ষেত্রেও কিন্তু বিশেষ ছাড় দেওয়ার কিছুটা দরকার নির্বাচন কমিশনকে। এখন দেখার বিষয় সেটা কি হয়। দেখুন, আজকের যে মেন টপিক, যে আপনার যদি নামের বানান ভুলের কারণে আপনি হয়তো বাবার নাম দিয়ে করেছেন এসআইআর এর ফর্ম ফিল আপ, আপনার বাবার নাম দু হাজার দুই সালে একটি ছিল, এখন সেটি পরবর্তীতে আপনার বাবা সেটি চেঞ্জ করেছে, সেই ক্ষেত্রেও আপনাকে যদি হিয়ারিংয়ে ডাকা হয়, বা আপনি মার নাম দিয়ে করেছেন একই সমস্যার জন্য যদি আপনাকে হিয়ারিংয়ে ডাকা হয়, সেক্ষেত্রে আপনি কি করবেন একটু মনোযোগ সহকারে শুনবেন। আপনি কি করবেন, আপনার যে নির্দিষ্ট এলাকার বিএলও রয়েছে তার সঙ্গে যোগাযোগ করবেন। দু হাজার দুই সালের যেই লিস্টে আপনার বাবার নাম রয়েছে বা মার নাম রয়েছে বা ঠাকুরদা ঠাকুমা যার নাম দিয়ে আপনারা করেছেন তার নামের অর্থাৎ তার যে নামের লিস্ট রয়েছে সেই লিস্টের পাতাটি জেরক্স আপনারা কিন্তু বিএলওর সঙ্গে নিয়ে দেখাবেন। বিএলওর সঙ্গে যোগাযোগ করে বলবেন যে আমাকে একটা ফর্ম দিন, আন্ডারটেকিং ফর্ম বা যেটা একটা তারা একটা ডিক্লারেশন ফর্ম দেবে, সেই ফর্মটার মধ্যে কিন্তু উল্লেখ থাকবে, বিএলওরাই উল্লেখ করে দেবে দু হাজার দুই সালে যে ব্যক্তিকে আপনি আত্মীয় জায়গায় দেখিয়েছেন সেই দু হাজার দুই সালের ব্যক্তি এখন দু হাজার পঁচিশ সালে যে ব্যক্তি রয়েছে সেই একই ব্যক্তি। এই ফর্মটি কিন্তু আপনাদের সংগ্রহ করতে হবে বিএলওর সাথে। এবং পাশাপাশি আপনারা কি কি ডকুমেন্টস নেবেন সেটা একটু আপনাদেরকে আমরা জানিয়ে দিই, তাহলে একটু সুবিধা হবে আপনাদের। দেখুন, আপনি যদি বাবার নাম দিয়ে ফর্ম ফিল আপ করে থাকেন, ধরুন এসআইআর এর আপনি বাবার নাম দিয়ে ফর্ম ফিল আপ করেছেন, বাবার নামের নামের ভুলের কারণে আপনাদেরকে হিয়ারিংয়ে ডাকা হয়েছে, সেই তো ডিক্লারেশন ফর্মটি নিলেন। পাশাপাশি আপনাদের কি করতে হবে, আপনাকে যে নোটিশটি দেওয়া হয়েছে হিয়ারিংয়ে সেই নোটিশটি নেবেন আপনারা, অরিজিনাল নোটিশটি নেবেন, জেরক্স কপি নয়, সেই নোটিশটি নেবেন। এসআইআর এর যে ফর্মটি রয়েছে আপনাদের বিএলও যেটি দিয়েছে সিগনেচার করে আগে যখন আপনারা অ্যানুমারেশন ফর্ম জমা দিয়েছিলেন সেই ফর্মটি নেবেন। পাশাপাশি দু হাজার দুই সালের যে জেরক্স পাতাটি আপনি বিএলওর সঙ্গে গিয়ে দেখিয়েছিলেন সেই জেরক্স পাতাটি দু হাজার দুই সালের লিস্টে আপনার বাবার নামে জেরক্স পাতাটি নেবেন। পাশাপাশি আপনার আধার কার্ড কিন্তু অবশ্যই লাগবে, পাশাপাশি আপনার ration card, PAN card, driving licence, এগুলোর মধ্যে যে কোনো যদি একটি কার্ড থাকে সেটি অবশ্যই আপনাদের নিয়ে কিন্তু হিয়ারিংয়ে যেতে হবে, তাহলেই কিন্তু হয়ে যাবে, কোনো রকম সমস্যা হবে না। দেখুন, যদি আপনারা মার নাম দিয়ে করে থাকেন একই রকম ডকুমেন্টস নেবেন, পাশাপাশি অবশ্যই কিন্তু মার নাম তো আপনার voter card বা রেশন কার্ড বা ড্রাইভিং লাইসেন্সে নেই, সেক্ষেত্রে অবশ্যই দেখে থাকবেন জন্ম সার্টিফিকেটে হয়তো আপনার মার নাম রয়েছে, তো জন্ম সার্টিফিকেটটি কিন্তু অবশ্যই সংগ্রহ করবেন এবং জন্ম সার্টিফিকেট যদি থাকে আপনাদের মার নামের সাথে যদি আপনি লিঙ্কেজ দেখান সেক্ষেত্রে জন্ম সার্টিফিকেট অবশ্যই নেবেন এবং দু হাজার দুই সালের জেরক্স পাতা থেকে শুরু করে যেই যেই ডকুমেন্টসগুলো বললাম বাবার ক্ষেত্রে সেগুলোই মার ক্ষেত্রেও প্রযোজ্য হবে। শুধুমাত্র আপনাদের লিঙ্কেজ দেখাতে হবে মার সঙ্গে আপনার, তার জন্য আপনাদের জন্ম সার্টিফিকেটটি কিন্তু অবশ্যই নিয়ে যেতে হবে। বাকি যদি আপনার ঠাকুরদা ঠাকুমার যদি দেখিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার বাবারও ডকুমেন্টস লাগবে, মারও ডকুমেন্টস লাগবে, বা ঠাকুরদা ঠাকুমার যে ডকুমেন্টস রয়েছে সেগুলোও লাগবে। দু হাজার দুই সালের দু হাজার দুই সালের লিস্টটিতে অবশ্যই কিন্তু আপনারা সংগ্রহ করে নিয়ে যাবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে, আদার্স অন্য কোনো ডকুমেন্টসের প্রয়োজন হবে না। দেখুন, দু হাজার দুই সালে আপনার বাবার নাম রয়েছে বা মার নাম রয়েছে, এটা তো নির্বাচন কমিশন জানছে, শুধুমাত্র নামের বানান ভুলের কারণে আপনাকে সন্দেহের লিস্টে রাখা হয়েছে এবং আপনাকে ডাকা হচ্ছে। একটু মনোযোগ সহকারে শুনবেন, ডাকা হচ্ছে এবং তারপর আপনাদের কিন্তু জিজ্ঞেস করা হচ্ছে যে কেন এই সমস্যাটা হয়েছে। তো বিএলও আপনাকে সেই ডিক্লারেশন ফর্মটি দিয়ে দেবে, সেই ফর্মটি আপনারা ফিল আপ তো অবশ্যই করে নেবেন এবং ফিল আপ করে আপনারা বাকি ডকুমেন্টসগুলো নিয়ে যখন যাবেন তখন এক চান্সে আপনার ভেরিফিকেশনটা হয়ে যাবে, কোনো রকম সমস্যা কিন্তু আপনাদের আর হবে না। তো আশা করি এই ভিডিওতে আপনাদেরকে পরিষ্কারভাবে বোঝাতে পারলাম। যদি আপনার এই নিয়ে আরও কোনো রকম কোশ্চেন থাকে অবশ্যই কিন্তু কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। আরও যদি কোনো নতুন আপডেট পাই আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। আরও যদি বিশেষ কোনো ছাড় দেওয়া হয় ভোটারদের ক্ষেত্রে হিয়ারিং নিয়ে সেটিও কিন্তু পরবর্তী আপডেটে আপনাদেরকে জানাবো। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।